আরেকটা দেখমু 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 ইনশাল্লাহ দেখমু, হ্যাঁ দেখমু। যাই হোক মুরব্বী, খুশি নি আপনারা? খুশি নি?
খুশি খুশি, আপনারা মাইরে মাইরে ফেলাবো আমরা।
সাপটা মেরে ফেলাইবেন? সাপটা মেরে ফেলাইবেন ভাই? সাপটা মেরে ফেলাইবেন? সাপটা মেরে ফেলাইবেন ভাই? সাপটা মেরে ফেলাইবেন?
মাইরে লামু, মাইরে লামু ভাই।
এটা রাখতেন না কেন? কেন মেরে লাইবেন?
কাকারে মাইরে লাইছে ভাই, কাকারে মাইরে লাইছে ভাই, এইটারে
মানুষ মেরে লাইছে, মানুষ মেরে লাইছে দেখা। দর্শক, আমরা কখনোই সাপ মারার পক্ষে না, কিন্তু এখানে মানুষ মারার কারণে একেবারে জনতা কিন্তু ক্ষিপ্ত, জনতা একেবারে ক্ষিপ্ত। এই কারণে কিন্তু সাপটারে তারা মাইরে লওয়ার জন্য চাইতেছে। তো দর্শক, সাপ মারা কিন্তু আমরা কখনো সাপোর্ট করি না। হোসেন, হোসেন ছাড়া দাও তুমি না। এখন এমন একটা অবস্থা, এখানে সাপটারে বাঁচানোর মতন কোনো উপায় দেখতেছি না, কারণ একটা মানুষ মারছে, যে জায়গায় একটা মানুষ মারছে, দূরে দূরে। দর্শক, যে জায়গায় একটা মানুষে মাইরা ফেলছে, এই জায়গায় তুমি ছাড়ো না, ফালাও না হোসেন, তুমি ফালাও, ফালাও, হাতেতে ফালাও। হয়েছে হয়েছে ভাই, হয়েছে। যাই হোক ভাই, এ যারে মারছে ওনার আত্মীয় স্বজন ছেলে কে আছে? কে কে বাতিজা কে?
ওনার বাতিজা
আপনি ওনার বাতিজা? হ্যাঁ, ওনার ছেলে মেয়ে কয়টা?
ছেলে ভাই, দুইটা ছেলে, দুইটা মেয়ে,
দুইটা ছেলে, তিনটা মেয়ে। ওনারা কি করেন?
ওনারা দুইজন আছে বাইরে বিদেশ, আর মেয়ে বিয়ে দেওয়া হয়ে গেছে।
মেয়ের বিয়ে দেওয়া হয়েছে। ওনার ছেলেরা কেউ দেশে নাই।
না,
বাতিজা হিসাবে আপনি আছেন।
বাইরে আছে।
এ ওনার জিগান, দেখি এদিকে দেখান, এদিকে দেখান।
দেখ মোবাইল দেখ, তুই সামনে আয়।
ভাই ভাই, সাপটা তো উদ্ধার করছি আমরা, সাপটা তো উদ্ধার করছি
দেখ তোর বাবার ইয়ে করছে, সামনে আয়, তুই সামনে আয়।
ভাই। আপনার বাবারে তো আর ফিরে দেওয়া যাবে না, আমরা সাপটা উদ্ধার করছি, বুঝছেন? সাপটা উদ্ধার করছি আমরা। ক্যামেরা ওদিকে দিয়ে রাখছেন আপনি।
না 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 না,
ভাই, আপনার বাবারে তো আর ফিরে দেওয়া যাবে না, সাপটা আমরা উদ্ধার করছি, আপনি খুশি নি? ভাই, আপনার বাবারে তো আর ফিরাই দিতে পারবো না, কিন্তু সাপটা ধরছি, আপনি খুশি নি ভাই? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কন, আলহামদুলিল্লাহ কন, আর বাবার জন্য দোয়া করবেন কেমন? যিনি চলে গেছে তাকে আর ফিরে দেওয়া যাবে না। যাই হোক, আমরা জি জি
চোখ কি লাল হয়েছে না? হাবে কামড় দিলে আর আঙ্গুলি কালা জায়গা।
চোখগুলান লাল হবে, কালো হবে, হ্যাঁ, চেহারা নীল হতে থাকবে।
হ্যাঁ সেলিম, কেমন লাগতেছে আজকে যে বাস্তবে এসে দেখছো এমন একটা পরিবেশ, কেমন লাগতেছে?
আমার তো খুব ভালো লাগতেছে ভাই, মানে আসলে কিন্তু সাপটা মাইলেছে আমার আরো ভালো লাগছে।
সাপটা মাইরালা উচিত দিছে। হ্যাঁ,
আজকে বলে লোকটা মারা গেছে।
লোকটা নামাজ পড়া ফিরতেছিল, হ্যাঁ নামাজ পড়তে যাইতেছিল, নামাজ নামাজে যাওয়ার সময় নামাজ পড়ে আইছে।
এবার ঘরের ভিতরে ঢুকতে
আচ্ছা একটা কথা বলি শোনেন, এই একটা কথা বলি শোনেন, আপনাদের রাখেন, আপনাদের এই ঘরের যে যেখানে সাপটা, এই জায়গায় গর্তটা কিন্তু আগেই ছিল নাকি?
বলেন বলেন। হ্যাঁ আগে ছিল, আগে।
আগেই ছিল। এই গর্তটার মধ্যে সাপটা ঢুকে আসছিল, হ্যাঁ কেউ জানতো?
হ্যাঁ না না আমরা জানতাম না।
তাইলে এরকম গর্ত থাকলে কি করা লাগবে বলেন? আপনি আমাকে বলেন আগে, শোনেন, যদি ঘরের কোনায় এরকম গর্ত থাকে কি করার প্রয়োজন?
হ্যাঁ বলেন। কি করার মানে হুসাইন সাপুরের নিয়ে ইয়া জায়গা জায়গা সবার করতে নিয়ে বার করার দরকার আছে।
এ গর্ত রাখা যাবে না ভাই, আপনি নিজে আগে সতর্ক হইতে হইব, নিজে কিছু করতে হইব, বুঝছেন?
ঘর তুলে আন যেত না বা হুসাইন সাপুরের আইনে হ্যাঁ ঠিক আছে, নিজে সতর্ক হইতে হইব।
এটা বাচ্চা না, কামড় যদি সেটা হ্যাঁ সব তো অবশ্যই আছে।
মানে সাপ আরো থাকতে পারে। আচ্ছা দেখবে তো, দেখবে হোসেন কোথায়?
ও বুঝলে কো
হ্যাঁ দেখবে, সমস্যা নাই। সাপ আরো থাকলে আরো ধরা পড়বো, কিন্তু এটা সাপ হইলো গিয়া ছোট, বুঝেন?
আর সব আছে ছোট। হ্যাঁ এটা তো বলছো।
এটা সাপ হইলো ছোট, এটার সঙ্গী সাপ থাকবে না, সঙ্গী সাপ থাকবে না, বুঝতে পারছেন?
হ্যাঁ
মনে করেন এক্সাম্পল হিসাবে আমি আপনারা দেখাই, এটা তো বাচ্চা, এটা আবার বাচ্চা ও চৌবাচ্চা, বুঝছেন?
না না বাচ্চা, এটা তো বাচ্চা, বাচ্চার লোক আর
চৌবাচ্চাও ছিল, একটু বয়স্ক বাচ্চা, এত ছোট বাচ্চাও না আবার, বুঝতে পারছেন? হ্যাঁ মিডিয়াম মিডিয়াম, এটা আবার এত ছোট বাচ্চা না, মা বাপের সাথে থাকবে, বুঝতে পারছেন?
না না এটার লোকের বাচ্চা তো তার কথা দেখেন না।
আরো থাকলে তো দেখবে, অধৈর্য হয়ে যাবে না, কেমন? যাই হোক, একজন মুসল্লি তিনি মসজিদে নামাজ পড়ার জন্য কি ঘর থেকে বাইরেছে, মুসল্লি ঘর থেকে বাইরেছে নামাজ পড়বো, আর সাপের কামড়ে কি
কামড় খাই হয়ে গেছে না হচ্ছে।
কামড় খেয়ে গেছে নামাজ পড়তো। দর্শক কেমন একটা কেমন একটা বিষয়, মানে আল্লাহ তারে জান্নাতবাসী করুক নাকি, জীবনের ভুল ত্রুটি ক্ষমা করে তারে আল্লাহ জান্নাতবাসী করুক, আমরা সবাই দোয়া করি। আরো চাইতো চাইবো তো বাজান, অধৈর্য অধৈর্য যাইবো। আমি একটা কথা কই, এই যে সাপটা আমরা পাইছি, যদি আল্লাহর হুকুম না থাকতো সম্ভব ছিল?
না না আল্লাহ হুকুম ছাড়া কোনো
আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছু হয়?
জিনিস হয় না।
আচ্ছা তাইলে একটু ধৈর্য ধরেন ইনশাল্লাহ, কেমন? ধৈর্য ধরেন ইনশাল্লাহ। দর্শক আমরা আছি আমরা আছি কুমিল্লা হোম আরে তরি কুমিল্লা হোমনা থানা নাকি? কুমিল্লা হোমনা থানা যদি হয় এটা বাঞ্ছারামপুর পড়ে ধরতে গেলে জগরারচর গ্রাম নাকি? জগরারচর গ্রামে একটা হৃদয় বিদায়ক ঘটনা ঘটেছে। এখানে একজন মুসল্লি সকালবেলা ফজরের নামাজ পড়ার জন্য মসজিদে যাওয়ার কালীনে সাপে কাটে। তিনি নিজে জানতেও পারে নাই যে সাপে কাটছে। তিনি চিন্তা করছে কি বল্লায় কামড় দিছে। এই বল্লার কামড়ের উসিলায় তিনি কি দুনিয়া এপার আর ওপার চলে গেছে। তো যাই হোক, আমরা তার পরকাল গমনের তার আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা তাকে জীবনের গুনাহ ভুল ত্রুটি ক্ষমা করে তাকে জান্নাতবাসী করুক। আচ্ছা, একটা কথা বলি, আমি জানাজায় অংশগ্রহণ করতে পারি নাই, বুঝছেন? আমি যদি আসতে পারতাম জানাজায় অংশগ্রহণ করতাম, আজকে নিয়ত ছিল। আমরা আরেক জায়গায় সাপ ধরতে গেছিলাম, বুঝছেন, এজন্য আসতে পারি নাই। তবে একটা কথা বলি, সাপে কাটা রোগীর, সাপে কাটা মৃত ব্যক্তি জান্নাতি, বুঝছেন? তার জীবনের গুলো আল্লাহ এমনিতেই মাফ করে দিব, বুঝতে পারছেন? তবে আপনারা যারা প্রতিবেশী আছেন, কেউ যদি পানাদার দেনাদার বা ওনার ব্যবহারে কেউ খারাপ কষ্ট পেয়ে থাকেন, ওনারে আল্লাহর রাস্তায় মাফ করে দেবেন, কেমন? মাফ করবেন তো সবাই? সবাই আল্লাহর রাস্তায় মাফ করে দিবেন, কেমন? ওকে, ভালো থাকবেন। দর্শক যারা ভিডিওটি দেখছেন, অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে। সাপে কাটলে, যেহেতু সকালবেলা অন্ধকারের মধ্যে সাপে কাটছে, বললার কেমন মনে না কইরা একটু সতর্ক হইলে কি হয়তো একটু অন্য কিছু হইতে পারতো। আপনারা অনেক কিছু শেখার আছে। দর্শক, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।